কলকাতায় ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের আন্দোলনের আজ এসে পড়ল নদিয়ার রানাঘাটে ইস্টবেঙ্গল মোহনবাগান ডার্বি বাতিল ও আরজিকর হাসপাতালে মৃত তরুণী ডাক্তারের খুনের বিচার চাইতে গিয়ে ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকদের ওপর পুলিশি অত্যাচারের প্রতিবাদে রবিবার সন্ধ্যায় রানাঘাটে প্রতিবাদ মিছিল অংশগ্রহণ করলেন স্থানীয় ফুটবল প্রেমী ইস্টবেঙ্গল মোহনবাগান সমর্থকেরা এদিন সন্ধ্যায় রানাঘাট পুরসভার পূর্বপাড় এলাকা থেকে ফুটবল প্রেমীদের এই যৌথ মিছিল রানাঘাট শহরের বিভিন্ন গুরুত্বপূর্ণ এলাকা ঘুরে পশ্চিম পাড়ের চৌরঙ্গি মোড়ে এসে শেষ হয়

কি নাম তোমার আমার নাম তো কি আজকে এমন পরিস্থিতি আমাদের জোরে জোরে আমাদের পশ্চিমবঙ্গে এমন পরিস্থিতি যে সাধারণ মানুষের ভাষাকে রুদ্ধ করে দেওয়ার চেষ্টা চলছে এবং আজ এই প্রান্তর 카페 দাঁড়িয়ে ছিল সেখানে আমাদের মোহনস্টে হাজার হাজার সমর্থক এই নারী দাবি তুলতো এক জাস্টিসের জন্য সমগ্র আমাদের সমগ্র সমর্থকরা এক দাবি জানাত কিন্তু সেটাকে স্তব্ধ করে দেওয়ার চেষ্টা হলো এবং শুধু তাই নয় আজ যখন বিকেলবেলা আমাদের মোহনিস্ট মহামেডানের সমর্থকরা একসঙ্গে যখন বিকেলবেলা দুভারতী প্রাঙ্গণ থেকে বেরোনো হলো তখন সেখানে আমাদের ফুটবল সমর্থকদের ওপর এক নারকীয় অত্যাচার চলল পুলিশের অত্যাচার চলল এবং সে বিভৎস সেটাকে আমরা ব্যাখ্যা করতে পারবো না এবং সেটা শুধু মোহনবাগুল ইস্টবেঙ্গলের অপমান নয় সমগ্র পৃথিবীর যত ফুটবল প্রেমী আছে সবার অপমান এবং আমাদের এটা কোনো একটা সামান্য দাবি ছিল শুধু জাস্টিসটুকুই আমার দরকার ছিল আমাদের বোন আমাদের আমাদের তিলকতমা যথা আমাদের বোনের যেটা নারকীয় কাণ্ড হয়েছে আর কর সেটা আমাদের জাস্টিসের প্রয়োজন ছিল এবং সেটা আমরা দাবি করেছিলাম এবং আমাদের যথাসাধ্য মুখ্যমন্ত্রী তথা পুলিশমন্ত্রী তথা স্বাস্থ্যমন্ত্রী ওনার কাছে দাবি ছিল যে উনি যেন জাস্টিসটা দেয় এবং সেটা আমাদের দাবিটা স্তব্ধ করে দেওয়ার জন্য এহেন চাপ হলো সেটা আমরা না পেরে আজকে আমরা রানাঘাটেই বেরিয়েছি এবং রানাঘাটে মানুষ আজ দেখেছে যে মোহন সমর্থক একসাথে হলে কি কি ভয়ানক হতে পারে এবং যতদিন না এর কি নাম সলিউশন হবে ততদিন আমরা কি নাম তোমার রমন ইসা আমার বোনের বিচার চাই বিচার চাই আমার বোনের বিচার চাই বিচার বিচার চাই আমার বোনের চুড়ের বিচার থেকে শহর আমার আমার বোনের বিচার চাই বিচার চাই আমার বোনের খুনের বিচার চাই